আজ রাখি পূর্ণিমা, তাই সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। রাখি পূর্ণিমার আগের দিন আমিও ছোটো মেয়ে গিয়েছিলাম রাখি কিনতে। আমাদের তমলুকে এমনি দোকানে তো রাখি বিক্রি হয়ই, তারপরে শুধু রাখি নিয়ে বসে অনেকেই। যেমন বাজির জন্য স্টল দেয়, সেই রকম রাখির জন্য স্টল দেয়। দেখতে ভালোই লাগে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আজ রাখি পূর্ণিমা, তাই দুই মেয়ে সকাল সকাল নিজেরা নিজেদের রাখি বাঁধছে এবং ওদের একটু মন খারাপও থাকে, কারণ ওদের দাদা ভাই নেই। তাই ওরা মন খারাপকে সঙ্গী করেই নিজেরা নিজেদের মধ্যে রাখি বেঁধে নিল। দুইজনে দাদা ভাইয়ের পটের মধ্যেই রাখি দেয়। কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। প্রথমে ঠাকুরকে দিয়েছিল, তারপরে নিজেরা পরে দাদা ভাইকেও দিল। দুই মেয়ের মন খারাপ কাটানোর জন্য বললাম, আমার মামার বাড়ি ঘুরতে নিয়ে যাই চল। আমার মামার বাড়ি রবিভাগ, গদাইপুর রবিভাগ আছে সেখানে।
এখন বারোটা বেজে গেছে, তবুও মন খারাপকে সঙ্গী করে নিয়ে চললাম মেয়েদের মন ভালো রাখতে। চললাম আমার মামার বাড়িতে। অনেকটাই রাস্তা, আপনাদের সাথে শেয়ার করব যতটা পারবো। থাকুন আমার সাথে, ভালোই লাগবে ভিডিওটা।
অনেকটা রাস্তা, প্রায় আড়াইটা বেজে গেছে। চলে এসেছি আমার মামার বাড়িতে। মামার বাড়িটা একটু আপনাদের দেখাই। এখানে আমার ছোট মামার ছেলে আর বড় মামার ছেলের ছেলে আছে। ওপরের জানলা থেকে বাইরের বাগানটা একটু দেখালাম। অনেক ছোটোবেলার স্মৃতি আছে এখানে। আর মায়ের কথা তো মনে পড়ে যায়, আমার মাও নেই। যত ঘুরে বেড়াচ্ছি তত মায়ের কথা মনে পড়ছে। তাই একা একাই বেশিরভাগ সময় ছিলাম। আর আমার দিদা অনেকটা বয়স হয়েছে, ছাড়েনি আমাকে। এ পুকুর টুকুরগুলো মামা আবার সুন্দর করে বাঁধিয়েছে, ঘরটাও সুন্দর করে করেছে। আমার বড় মামাও নেই, তাই দাদু আর বড় মামার ছবিও আপনাদের দেখাবো। এই যে এখানে। আর আমার ছোট মেয়ে বেশ মজা করছে। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে সবুজ আর সবুজ। তবে বর্ষা হচ্ছিল, সেইভাবে সব কিছু তুলতে পারিনি। দাঁড়ান, নিচটাও আপনাদের একটু দেখিয়ে নিই। এখানে কিচেন আছে, দুটো তিনটে রুম আছে, ডাইনিং প্লেস আছে। ডাইনিং প্লেসের মধ্যেই আছে ছোট একটা ঠাকুর ঘর, এটাও খুব সুন্দর।
বর্ষা হচ্ছে, অনেকটা সন্ধে হয়ে গেছে, তাই ঠিক মতো সব কিছু দেখাতে পারলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।